অল ত্রিপুরা পি এ সিস্টেম অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন আগামী আঠাশ ও উনত্রিশে জুলাই রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হতে চলেছে। সেই রাজ্য সম্মেলন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শুক্রবার সাংবাদিক সম্মেলনে জানায় অল ত্রিপুরা পি এ সিস্টেম অ্যাসোসিয়েশন। আগামী আঠাশে জুলাই সম্মেলনের প্রথম দিন অনুষ্ঠিত হবে রক্তদান শিবির, অনুষ্ঠিত হবে বিভিন্ন কর্মশালা, থাকবে পিএ সিস্টেম ও বাহারি আলুর দুদিন ব্যাপী বিভিন্ন মেলা প্রদর্শনী ও বিক্রয়ের ব্যবস্থা।
আমাদের অল ত্রিপুরা পি এ সিস্টেম অ্যাসোসিয়েশনের তৃতীয় বার্ষিকী সম্মেলন আজকে আঠাইশ উনত্রিশে জুলাই রবীন্দ্র শতবার্ষিক ভবনে। আমরা এটা উদ্বোধন করছিলাম দুই হাজার ষোলোতে, তো মাঝখানে একবার করছি, এবার আবার করতেছি তৃতীয় বৎসর। আর কোভিডের জন্য আমাদের একবার হয়নি। এবার তৃতীয় বৎসর সম্মেলন উপলক্ষে আমরা আঠাইশ উনত্রিশ দুদিন রবীন্দ্র শতবার্ষিক ভবনে দুদিনের প্রোগ্রাম রাখছি। প্রথম দিন উদ্বোধন হইব, উদ্বোধনের মাধ্যমে ব্লাড ডোনেশন হইব, তারপরে মেলার উদ্বোধন হইব। এখানে একটা প্রদর্শনী মেলা হইব সাউন্ড সিস্টেম এবং লাইটের লাইট ফাইট নিয়ে। তো এখানে উদ্বোধনে থাকবেন মেয়র সাহেব, থাকার কথা আমাদের, কিন্তু তাই না এখনও আমাদের আশ্বাস দেননি। আমাদের জগন্নাথ মন্দিরের মহারাজজি থাকবেন এবং আমাদের press ক্লাবের প্রণব সরকার মহাশয় থাকবেন সভাপতি। আর দ্বিতীয় দিনেও আমাদের একজন মিনিস্টার হওয়ার কথা, মিস্টার সুধাংশু দাস, উনি যদি আসেন আমাদেরকে জানাবেন বলছে আজকে বিকেলে বা কালকের মধ্যে। তো এটা এখনও কনফার্ম করতে পারছি না আমরা। আমরা এখানে দুদিনের প্রোগ্রাম রাখছি মেলাসহ। প্রথম দিন মেলা এবং রক্তদান শিবির উদ্বোধন হইব, সঙ্গে দুস্থদের আমরা যে অপারেটর আছে অপারেটরদের আমরা একটু সাহায্য করতে।